আসসালামু আলাইকুম, hello guys, this me Sanu and welcome to my another vlog. আর আজকের ব্লগটি হতে যাচ্ছে আমার ছুটি। আর ছুটির দিন আমরা প্রবাসীরা কি করি, রুমে কি খাই, সেগুলো আজ তোমাদেরকে তুলে ধরবো। আর বন্ধুরা, আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে, তাই দেখতে থাকো। Let's go.
বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে আমার কড়াইয়ের মধ্যে সাগরের বাওয়াল মাছ আর চিংড়ি মাছ লাল করে ভেজে নিচ্ছি যেন একটু টেস্ট বেশি হয়। আর এদিক দিয়ে লাউ আর কবি আসলে আমি কেটে নিলাম আর কুচি কুচি করে। বন্ধুরা, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো কাটতে হয়, কারণ তরকারির টেস্ট বাড়ায়। আর এদিক দিয়ে আমরা রুম পরিষ্কার করতেছি, কারণ আমরা ছুটির দিন একদিন আমরা আসলে রুমটা পরিষ্কার করি, পার্সোনাল কাজগুলো আমরা করে থাকি, রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলোই করি আসলে মূলত প্রবাসীর লাইফ। এখন আমরা আসলে ঝাড়ু দিচ্ছি, রুমটা একদম অগোছালো হয়েছিল। আর এটা হচ্ছে ব্যাচেলার লাইফ, ব্যাচেলার রুম, দেখতেই পাচ্ছ অগোছালো। এদিক দিয়ে আবার রান্নায় পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, কাঁচামরিচ, টমেটো এগুলো কেটে নিলাম। আর এই যে কবিটা আমি একটু ফাঁপ নিলাম যেন গন্ধ না করে। আর আমার মাছ ভাজা আসলে অলরেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে ধনিয়া পাতা বন্ধুরা কুচি কুচি করে কেটে নিলাম। আর এটা হচ্ছে মাছের মশলা, আসলে এটা তরকারির টেস্ট বাড়ায়। আর এখন আমরা আসলে রুমটাকে ক্লিন করব মেডিসিন দিয়ে, যেন জীবাণু না থাকে। আর টাইলসগুলো ছোট ছোট যে স্পট দাগ আছে সেটা একদম উঠে যাবে, একদম ক্লিন হয়ে যাচ্ছে। এখন আমাদের রুমটা একদম ঝকঝক করতেছে। আর এদিক দিয়ে তরকারি সকল ধরনের মশলা দিলাম। আর এটা হচ্ছে অথেন্টিক জিরা, এটা আমরা নিজেই পাউডারটা করে থাকি, কারণ তরকারির টেস্ট আরও বাড়ায়। এখন আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আর টমেটোটা এখন দিচ্ছি না, কারণ এটা দিলে গলে যাবে। এখন আমি এটা দিয়ে ভালোভাবে মিক্সচার করে নিচ্ছি, কারণ আমি সকল ধরনের মশলা দিয়ে দিলাম। ফুলকপি আর লাউ এটা দিয়ে আমি শুধু কষাচ্ছি, ভালোভাবে মিক্সচার করতেছি, কারণ মশলাটা যেন সবজির ভিতরে ঢুকে। আর 10 মিনিট আমি জাল দিব বন্ধুরা। জাল দেওয়ার পর একদম ভালোভাবে কষানো হওয়ার পর তবেই আমি টমেটো দিয়ে আবার কষাবো। আর এদিক দিয়ে আমি বাসমতি চাউলের ভাত আমি বসাচ্ছি। আর আমরা আসলে কিভাবে ভাতটা বসাই, কি পরিমাণ পানি দিই, সেটা আমি আঙ্গুল দিয়ে মেজারমেন্ট করে দেখাচ্ছি। আর এদিক দিয়ে আমার তরকারি কষানো হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন আমি টমেটো ঢেলে দিচ্ছি, কারণ টমেটোটা এখন গলবে না। আর কিছুক্ষণের মধ্যে আমার কষানি হয়ে যাচ্ছে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কি অসাধারণ রান্না হচ্ছে। এটি হচ্ছে মূলত আমাদের প্রবাসী লাইফ স্টাইল। তরকারিতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম, মাছ মিক্স করে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন প্রায় 20 মিনিট আমি ভালোভাবে জাল দিব যেন তরকারিটা ভালোভাবে ঘ্রাণ বের হয়। আমি বন্ধ করে এখন নিজেকে সুস্থ রাখার জন্য একটু ব্যায়াম করতেছি, কারণ প্রবাসীদের আসলে আমরা কাজে ব্যস্ত থাকি, নিজের প্রতি চর্চা করা আসলে খুবই কম সময় পাই। তার মধ্যে নিজেকে সুস্থ রাখার জন্য একটু ব্যায়াম করতেছি। আর প্রবাস জীবনে সুস্থ থাকা আল্লাহর বড় নিয়ামত। খুবই ক্লান্ত, এখন আবার রান্নায় আসলাম, দেখতেছি তরকারি কতটুকু হলো।
আহ, কি ঘ্রাণ বের হচ্ছে, অসাধারণ ঘ্রাণ বন্ধুরা। আমি ছিলাম, আমি জানি আসলে অসাধারণ ঘ্রাণ। আমার অলরেডি রান্না হয়ে গেছে বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা খাবার পরিবেশনটা করব। ইতিমধ্যে আমরা ফাইনালি রান্না শেষ, খাবার এখন খাওয়ার পাল্লা। বাসমতি ভাতের সাথে বাওয়াল মাছের স্বাদ আর চিংড়ি মাছটা মুখে নিলাম, অমিত স্বাদ। আহারে, কি টেস্টটা যেন মনে হচ্ছে, আহ, অসাধারণ লাগতেছে, মনে হচ্ছে মায়ের হাতের খাবার খাচ্ছি প্রবাসে বসে। তো বন্ধুরা, প্রবাসীরা আসলে এইভাবেই ছুটির দিন রান্না করে থাকে। তো তোমরা কি খাবা একটা চিংড়ি? আর এরই মধ্যে কবির ভাই লুট্টা শুটকি রান্না করছিল, উনি আমাকে লুট্টা শুটকি দিয়ে গেছে, আমি ট্রাই করতেছি। আসলে লুট্টা শুটকি খুবই আমার পছন্দের একটা খাবার। তো উনি রান্নায় অনেক পারদর্শী, খুবই যত্ন করে রান্না করে। অনেক ধন্যবাদ কবির ভাই। বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো জানাবেন, আর SANO BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।